হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি কথা বলবো একেবারে ফ্রেশ রিলিজ হওয়া Jolly LLB 3 টিজার নিয়ে। আমরা জানি Jolly LLB সিরিজ মানেই কোর্টরুম ড্রামা, সাইটার ও সমাজের অন্ধকার দিককে হিউমারের মধ্যে তুলে ধরা। আর এবারে টিজার দেখে বোঝা যাচ্ছে পরিচালক সুভাষ কাপুর আবারও আমাদের চমকে দিতে চলেছেন। প্রথম সিনেমায় অরশাদ আমাদের মনে দাগ কেটে দিয়েছিল সাধারণ এক লয়ার হিসাবে, যে সিস্টেমের বিরুদ্ধেও দাঁড়াতে ভয় পায়নি। দ্বিতীয় সিনেমায় অক্ষয় কুমার এসে কোর্টরুমকে আরও সিরিয়াস টোনে নিয়ে গিয়েছিলেন। আর এখানে Jolly LLB 3-তে দুই জলি, অক্ষয় কুমার আর Arshad Warsi দুজনকে মুখোমুখি দেখা যাবে। টিজারটি রিলিজ হওয়ার সাথে সাথেই দর্শকদের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে সেটা একেবারে অন্য লেভেলের। টিজারের ভিজুয়াল একেবারে ক্লাসিক কোর্টরুমের। প্রথমেই দেখানো হয়েছে বিচারক আর অ্যাডভোকেটদের তর্ক বিতর্ক, তারপর হালকা মেজাজের কৌতুক যেখানে সিস্টেমকে ব্যাখ্যা করা হয়েছে, আর তারপর আসে সেই টুইস্ট, জলিকে অক্ষয় নাকি অরশাদ নাকি দুজনেই। টিজারের ব্যাকগ্রাউন্ড মিউজিক, লাইটিং আর ডায়লগ ডেলিভারি একেবারে নিখুঁত। প্রতিটা দৃশ্যে একটা ব্যালেন্স আছে, কোথাও হাসাবে, কোথাও ভাবাবে। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে দুই প্রজন্মের জলিকে একসাথে কোর্টরুমে দেখতে পাওয়া। এটা শুধু চরিত্রের ক্লেশ নয়, বরং দুই ধরনের চিন্তাধারার সংঘর্ষ। একদিকে অভিজ্ঞ অক্ষয় কুমার, যিনি সিরিয়াস আর ডিপ্লোম্যাটিক লয়ার হিসাবে হাজির, অন্যদিকে Arshad Warsi, যিনি সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। দুইজনের টুকরোই মূলত সিনেমার আসল আকর্ষণ। আর মনে রাখবেন, Jolly LLB ফ্র্যাঞ্চাইজি মানে কেবল বিনোদন নয়, এখানে সবসময় একটা সামাজিক বার্তাও লুকিয়ে থাকে। আমার এক্সপিরিয়েন্সে বললে টিজার একেবারে মিক্সড ইমোশন দিয়েছে। একদিকে হালকা মেজাজের ডায়লগ হাসি ফোটাচ্ছে মুখে, আবার অন্যদিকে সিরিয়াস কোর্টরুম ড্রামা দেখে মনে হচ্ছে এই সিনেমা আবারও বড় কোনো সত্য সামনে আনবে। ক্যামেরার কাজ, চরিত্রের কেমিস্ট্রি আর টিজারের ফ্লো দেখে বোঝা যাচ্ছে এইবারের Jolly LLB আগের দুটো সিনেমার থেকেও বড় আকারের হতে চলেছে। সত্যি বলতে আমার মনে হচ্ছে এই সিনেমা 2025 সালের অন্যতম আলোচিত হিন্দি কোর্টরুম ড্রামা হবে। তো বন্ধুরা, এটাই ছিল Jolly LLB 3 টিজার নিয়ে আমার এক্সপিরিয়েন্স। তোমাদের কেমন লেগেছে টিজারটা? তোমরা কি মনে করো এবারে ফাইনাল জলি কে হতে চলেছে? কমেন্টে অবশ্যই জানিও তোমাদের মতামত। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলকে। আর সামনে আরও অনেক trailer review, ট্রেলার এক্সপ্লেনেশন আর মুভি আপডেট নিয়ে হাজির হব তোমাদের সামনে।